একদিন এক গরিব কাঠুরিয়া সকালবেলায় কুড়াল কাঁধে নিয়ে জঙ্গলে গেল গাছ কাটতে। রোদ তখন নরম, পাখিরা গান গাইছে আর হালকা বাতাস বইছে। সে জঙ্গলের ভেতর একটা বড় গাছের নিচে দাঁড়িয়ে গাছ কাটতে শুরু করল। হঠাৎ কুড়ালটা তার হাত ফসকে গিয়ে পাশের ঝর্ণায় পড়ে গেল। কাঠুরিয়া খুব চিন্তায় পড়ে গেল, এখন কিভাবে কাজ করবে? সে বসে কাঁদতে লাগল। তখন হঠাৎ ঝর্ণার ভেতর থেকে এক আলো বেরিয়ে এলো আর এক দেবী ভেসে উঠলেন। দেবী মৃদু হেসে বললেন, "কাঁদছ কেন কাঠুরিয়া?" সে বলল, "আমার কুড়ালটা পানিতে পড়ে গেছে মা, ওটাই আমার একমাত্র উপার্জনের উপায়।" দেবী ঝর্ণা থেকে এক স্বর্ণের কুড়াল তুলে বললেন, "এই তোমার কুড়াল?" কাঠুরিয়া মাথা নেড়ে বলল, "না মা, এটা আমার না।" তারপর দেবী রূপার কুড়াল তুললেন। কাঠুরিয়া আবার বলল, "না মা, এটাও আমার না।" শেষে দেবী তার পুরনো লোহার কুড়ালটি তুললেন। কাঠুরিয়া খুশিতে বলে উঠল, "হ্যাঁ মা, এটাই আমার।" দেবী তার সততায় খুশি হয়ে তিনটি কুড়ালই তাকে উপহার দিলেন। কাঠুরিয়া কৃতজ্ঞ মনে প্রণাম করে ফিরে এলো। সেদিন থেকে সে আর কখনো লোভ করেনি, বরং সবার কাছে শিখিয়েছে, সততা সব সময় আশীর্বাদ বয়ে আনে, এমনকি জঙ্গলের গভীরেও অলৌকিক ঘটনার জন্ম দেয়।